bjp পরিচালিত গ্রাম পঞ্চায়েত আর বুথে জিতেছে তৃণমূল, সেই কারণেই তৃণমূলের জেতা বুথে পানীয় জল বন্ধের অভিযোগ উঠল বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। দ্রুত পানীয় জলের দাবিতে সজলধারা পাম্প হাউসে বিক্ষোভ এলাকার মানুষজনের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামে। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘ দশ দিন ধরে গ্রামে নেই পানীয় জল। পঞ্চায়েত প্রধানকে লিখিতভাবে জানালেও কোনো রকম কর্ণপাত করেননি তিনি। গ্রামবাসীদের এক অংশের অভিযোগ, ওই বুথে তৃণমূল জিতেছে, তাই হয়তো বিজেপি পরিচালিত বোর্ড জল দিচ্ছে না। এমনই অভিযোগ তুললেন ওই বুথে তৃণমূলের টিকিটে জয়ী পঞ্চায়েত সদস্য তনুশ্রী ঘাটি সহ এলাকার মানুষজন। সকলের দাবি, দ্রুত পানীয় জলের ব্যবস্থা করুক গ্রাম পঞ্চায়েত। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানার দাবি, প্রায় দুই লক্ষ টাকার মতো বিদ্যুৎ বিল বাকি রয়েছে। বেশ কয়েক বছর কারণে দীর্ঘদিন এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের দখলে ছিল, মিথ্যে অভিযোগ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
দশ দিন ধরে জল বন্ধ করে রাখা হলো কেন? জবাব চাই, জবাব চাই। একদিনের মধ্যে জল না দিলে আমরা বৃহত্তর আন্দোলন করছি, করব।
কি সমস্যা এখানে যার জন্য বিক্ষোভ করলেন?
জলের সমস্যা, পানীয় জল।
কতগুলো পরিবার আছেন?
নব্বই থেকে একশো।
সেই কারণে আজকে বিক্ষোভ করলেন।
হ্যাঁ,
পঞ্চায়েত সদস্য যিনি আছেন তিনিও তো এখানে উপস্থিত ছিলেন।
আছে।
আচ্ছা, এই জলের সমস্যার কথা প্রধানকে জানাননি?
প্রধানকে জানানো হয়েছে, যেহেতু এইটা তো তৃণমূল বুথ, এটা জিতেছে, আবার পঞ্চায়েতের প্রধান এখন বিজেপি, সেই হয়তো কারণে কিছু একটা অসুবিধা টসুবিধা জন্য হয়তো বন্ধ আছে,
সেই কারণেই জল দিচ্ছে না বলে মনে হচ্ছে।
জল বন্ধ আছে।
কি চাইছেন আপনারা এখন?
জলটার সমস্যা হোক, পানীয় জলটার সমস্যা,
সমস্যা মিটুক।
হ্যাঁ, সমস্যা মিটুক।
আপনার নাম?
অরুণ পণ্ডিত।
কোনো একটা অভিসন্ধি আছে, যেহেতু একুশ নম্বর সুলতানপুর অঞ্চলের একুশ নম্বর বুথ তৃণমূলের দ্বারা, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, সেই কারণে হয়তো প্রধান, যেহেতু বিজেপি পরিচালিত বোর্ড, আমার মনে হয় সেই কারণে হয়তো আমাদেরকে এইভাবে অপদস্থ করে রেখেছে, জল পানীয় জলের কোনো ব্যবস্থা করছেন না। এবং প্রধান ছিলেন সেই দিনের উপস্থিতিতেও যখন আমাদের পঞ্চায়েত সদস্য চিঠি মানে আবেদনপত্র দেন, প্রধান ছিলেন নির্বিকার, সেক্রেটারি উনি মুভমেন্ট করেছেন বা যা কিছু কথাবার্তা বলেছেন, কিন্তু সেই পর থেকে আজকে প্রায় দশ বারো দিন জল বন্ধ আছে। আমার খুব সম্ভবত মনে হয়, ধারণা আর কি, আমি জানি না সঠিক কি না, যে bjp পরিচালিত বোর্ড আছে আমাদের অঞ্চলে, আর তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে দিয়ে আমরা জানিয়েছিলাম বলে হয়তো উনি আমাদেরকে এরকম হেনস্থা করছেন।
আপনার নাম?
শ্যামাপদ রায়।
গ্রাম পঞ্চায়েতের নামে যে মিথ্যা অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ গ্রাম পঞ্চায়েত সদস্য এসেছিলেন তিন চার দিন আগে, উনি দরখাস্ত দিয়ে গিয়েছেন। সেই মতো এই জলের সমস্যা নিয়ে বলতে গেলে অনেক আগে থেকেই বলতে হয়, কারণ আগের বোর্ড ছিল এবং ওখানের যে জলের কমিটি ছিল, সেই কমিটির আর বোর্ডের মনে হয় যোগসাজশেই তারা প্রায় দু লক্ষ টাকার মতো বিদ্যুৎ বিল বাকি রেখেছে। সেই কারণেই হয়তো জল সমস্যা হচ্ছে। সেই নিয়ে আমরা মেম্বারকে দ্রুত এই সমস্যার সমাধান করতে বলেছি। আমাদের প্রধানমন্ত্রী ঘরে ঘরে জল, স্বাস্থ্য সমস্ত কিছুই পৌঁছে দিচ্ছে। bjp কখনোই ওখানে তৃণমূল বোর্ড জিতেছে বলে বা তৃণমূল জিতেছে বলে যে জল বন্ধ করে দিয়েছে, এটা কখনোই হতে পারে না। কারণ আমাদের মোদিজি ঘরে ঘরে জল পৌঁছে দিচ্ছে। গ্রাম পঞ্চায়েতের নামে যে মিথ্যা অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।